আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মসিন্দা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় দিন আপনারা উপভোগ করছেন। আমরা প্রতি বছরই এই আয়োজন করে থাকি। আমার চাকরি জীবনের শেষ শেষ বছর, আঠাশ বছর আপনাদের সাথে ছিলাম। আগামী বছরও হয়তো এমনি সুন্দর অনুষ্ঠান হবে, কিন্তু আমি থাকবো না আপনাদের মাঝে, এইভাবে থাকবো না। তবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে অনুষ্ঠানের সহযোগী হিসাবে অবশ্যই আমার অবদান থাকবে। এই দীর্ঘ সময়ে অনুষ্ঠান চলাকালীন অনেক ত্রুটি আমাদের হয়েছে, এই জন্য আপনাদের কাছে আমি করজোড়ে মাপ চাচ্ছি, আপনারা মাফ করে দেবেন। আমার চলার পথে যদি কেউ আমার কথায় বা কোনো আচরণে কোনো অভিভাবক মা বোনেরা বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাকে মাফ করে দিবেন। এবং বাকি দিনগুলো যেন আমি আপনাদের সাথে থেকে মানুষের জন্য কিছু কাজ করে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমরা প্রতি বছরই বিশেষ করে আমাদের মা বোনদের কাছ থেকে যে সহযোগিতা এবং ভালোবাসা পেয়েছি তা ভুলবার নয়। আপনাদের প্রয়োজনীয় আসন সংখ্যা আমরা নিশ্চিত করতে পারিনি কোনো বছরে, এবছরেও তার ব্যত্যয় ঘটেনি। অনেক মা বোনেরা দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করছেন। আমি আবারও শেষবারের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর অনুষ্ঠান চলবে আমাদের রাত দশটা পর্যন্ত। মা বোনরা যারা অভিভাবক সঙ্গে থাকলে আপনারা থাকবেন, না হলে আমাদের মেয়েদের ছেলেদের অনুষ্ঠান শেষ হওয়ার পর আপনারা সুশৃঙ্খলভাবে এখান থেকে বাড়ি ফিরবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আসলে কি বলবো, ওনার হাত ধরে এই।